এখানেও একটু ভাত রেখে দিছে। হ্যাঁ, আবার হাসতেছে
বেটার বউ বা খালে যেতে বলে যে শাওরি সব খাইলে সব খাইলে, তাহলে তো বাদা বাদা থুইছি আমি।
দেখছো মন মানসিকতা দেখছো?
কি? হ্যাঁ,
বলে আমি যদি বলি সব যদি খায় ফেলে, সব যদি খায় ফেলে,
আমি কষ্ট করে কামাই করি আর এরা খাবারগুলা মানে অপচয় পাইছে, মনে করে যে অভাব নাই খাবার, ঠিক আছে? যে কষ্ট করে সে বুঝে যে কি কষ্ট করে কামাই করে আইনি, এগুলা সংসারে মানুষের মুখে যোগান দেওয়া লাগে। কিভাবে নষ্ট করতেছে খাবারগুলা, কিভাবে? হ্যাঁ দেন তো।
খাবার না দিলে তখন তোমাদের হচ্ছে অভিযোগ।
আর মারে বলতেছে, মার কথা বলতেছে যে মার জন্য। আরে মার জন্য কি? মারে তুই বসে খাওয়াস না কেন? তুই মার মার কথা বলতেছিস লেগা?
তোর মাকে জিজ্ঞেস করো, ডাক দিলে সে বলে যে আমি খাবো না, এখন খাবো না, তখন খাবো না, ঠিক আছে রেখে দাও, পরে খাবো না, তার জন্য তো রেখে দেওয়া হয়েছে বলে আমি নিজে নিজে খাবার রান্না করি।
হ্যাঁ এই মা, কি হয়েছে খাবার? কি এই খাবারগুলো কি দোষ করছে? তোমার ছেলে যে কামাই করে এগুলো খাইতে ভালো লাগে না?
ভাল লাগে না, সময় খাতম যায়, সময় খাতম যায় না। খাত
সময় খাইতে মনে আমি বুঝলাম না। তো এই খাবারগুলো কি দোষ করছে? প্রতিনিয়ত আমি দেখতেছি যে নষ্ট করতেছে খাবারগুলা। আর তোমার ওই যে এই বেটার বউ বলতেছে তোমারে যে মা মা বলতেছে যে তুমি ওগুলো খাও না, তুমি ওগুলো এই খাবারগুলো খাও না, তুমি ওগুলো রেখে দাও এভাবে। তুমি রাখবা কেন এভাবে?
রেখে বেটার বউ বা খালে যেতে বলে যে শাওরি সব খাইলে সব খাইলে, তাহলে তো বাদা বাদা থুইছি আমি।
দেখছো মন মানসিকতা দেখছো?
কি? হ্যাঁ,
বলে আমি যদি বলি সব যদি খায় ফেলে, সব যদি খায় ফেলে, আমি তো খাবার সবকিছু বুঝে শুনেই রান্না করি। এই মাছ এটা একটা রাখছি কেন? মাছ তো আমি খাইছি, ছেলে খাইছে, আপনার দুটা ছেলে খাইছে, এটা আপনার জন্য রাখা হয়েছে, খান নাই কেন?
এই মাছ তোমার জন্য রাখা হয়েছে, তুমি খাও না কেন? খাও না কেন?
খাতে মন যায় না, খা খাতে মন যায় না, খা খা
তাহলে এই যে বেটার উপর দোষ তো ঠিকই দিয়ে দিলেন, তাহলে বেটার উপর দোষ
খাতে মনে যায় আবার কেমন কথা? তুমি
ওই যখন মন
দিলেন কেন?
নষ্ট করবে কেন?
যায় সেখন,
তুমি ফেলাই দিবা না খাইতে মন গেলে। আমি আর কি বলবো?
যখন মন সেখন খাতে চাই আমি। আমি তার সব
পচা জিনিস খেলে তোমার এই যে গ্যাস্ট্রিকের সমস্যা, এগুলো দেখবে কেটা? এই সমস্যাগুলো দেখবো কেটা?
দেখবি আবার কেটা ছেলেপেলে দেখবি,
ছেলেবেলা দেখবো কিভাবে? তোমার এই খাবারগুলো তোমার রিসেন্ট রান্না করবা, রাতে রাতের খাবার শেষ করে দিবা। ওই খাবার সকালবেলা থাকলেও সাথে সাথে শেষ করে দিবা সকালবেলা খেয়ে। কেন খাবারগুলো থাকবো মা?
খাবো যখন মন যায় সেখন খাতে মন যায়, তাছাড়া ওক তোক তো খাতে মন যায় না,
আবার বলে যখন মনে শুন যখন, হ্যাঁ
টাইম মতো টাইম মতো খাবার খাওয়ার এগুলো রোজ করেন, এগুলো বাদ দিতে হবে, অতীতের সবকিছু বাদ দেন। আপনার যখন খাবারের সময় তখন
এগুলো কেমন কাজ? এগুলা এগুলা
খাওয়ার অভ্যাস নাই
খাবার খাবেন।
এগুলো আমার দেখতে ভালো লাগে।
আমার।
আপনি আপনি যদি দুপুরের খাবার যদি বিকাল পাঁচটায় খান, তাহলে দুপুরে আপনার রাতের খাবার খাইতে মন চাবে, তখন রাতের খাবারটা নষ্ট হবে।
খাতে মন যায় না, যে মন গেলে তো খাবো।
আমি নেক্সট টাইম যেন আর এই খাবারগুলো যেন এভাবে এই খাবারগুলো যেন আর না দেখে এভাবে পড়ে থাকে, বারবার বলতেছি, নাহলে আমি কিন্তু বাসায় এসে আগুন ধরাই দিব। এটা কোনো কথা না। কষ্ট যে করে সে বুঝাই যে ভাত এখানে এখানেও একটু ভাত রেখে দিছে, হ্যাঁ আবার হাসতেছে। আর মা তোমারে বলে দিলাম সাবধান করে না দেখি এই খাবারগুলো এভাবে নষ্ট হয়। খাবার সাথে সাথে বসে খাবা আমাদের সাথে, আর না হয় পরে যদি খাও তাহলে সব শেষ করে উঠবা। বারবার বলতেছি, বারবার বললাম।
মূর্খ মানুষের।
কিসের মূর্খ মানুষ, এটা কেমন কথা?
আপনার জন্য আমি কেন ডিলে ডিলে কথা শুনবো? আপনি বুঝেন না আপনার ছেলে প্রতিদিন আপনার খাবারের জন্য চিল্লাপাল্লা করে, আর সবকিছু দোষ হলো আমার হয়, আপনিও দোষটা দিয়ে দিলেন। এই বউটার বউ যাতে বলে যেগুলো।
এই তুমি চুপ করো, হয়েছে হয়েছে। তোমার নেক্সট টাইম বললাম যে খাবার না খেয়ে শেষ করে উঠবা না, বারবার বলতেছি। খাবারগুলো নষ্ট করতেছে।